আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকের আমাদের যে ভিডিও টপিকস সেটা হচ্ছে First fisher এবং হচ্ছে Viva nft, ঠিক আছে, এফটিএন আর কি। এই দুইটা মাইনিং থেকে আপনারা কিভাবে withdraw দিবেন, কিভাবে হচ্ছে কয়েন সেল দিবেন, কিভাবে ট্রান্সফার করবেন, এ টু জেড এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব। আপনারা সবাই ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন এবং হচ্ছে ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারবেন এই দুইটা মাইনিং থেকে। যেহেতু দুইটা মাইনিং একই কোম্পানির এবং সেম প্রজেক্ট, জাস্ট হচ্ছে এটা ফুটবল, ওটা হচ্ছে মাছ ধরা আর কি, ফিশিং। তো মনোযোগ দিয়ে পুরো ভিডিও দেখবেন। যারা এখনও এই মাইনিংয়ের অ্যাকাউন্ট করেন নাই তারা অ্যাকাউন্ট করে নেবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাক, টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন সে সব নিউজ পেতে। তো যারা এই ভিডিওটি একদম নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করবেন মাস্ট বি। তো আরেকটা কথা সবাইকে বলি, আপনারা যারা একদম নতুন এখানে মাইনিং শুরু করেছেন, ইনশাআল্লাহ প্রত্যেকেই ভালো কিছু করবেন এবং ভালো কিছু শিখবেন, ঠিক আছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, আপনারা জাস্ট আমাকে সাপোর্ট দেবেন। তো বেশি কথা না বলে চলেন মূল টপিকস নিয়ে আমরা আলোচনা করি। তো প্রথমেই আপনারা যা করবেন আমি দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে সবাই দেখেন।
তো আমরা প্রথমেই First fisher নিয়ে কথা বলবো। এটা নিয়ে কথা বললে পরে হচ্ছে Viva এফটিএনটা সবাই বুঝে যাবেন, কারণ একদম সেম। তো তারপরেও আমি হচ্ছে ওইটা নিয়ে কথা বলবো আপনাদের সাথে, আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখেন। তো প্রথমে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় আপনারা সবাই জানেন। লিঙ্কে চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, তারপরে হচ্ছে স্টার্টে চাপ দিলে এরকম আসবে। তারপরে হচ্ছে সিম্পলি আমরা হচ্ছে ওপেন গেম এইখানে চাপ দিব, ঠিক আছে। আমরা ওপেন গেমে চাপ দিব। দেখেন এইখানে চাপ দেওয়ার পর আমাদেরকে হচ্ছে ক্লেম করতে হবে। ক্লেমটা কোথায় করব? আমরা এখানে করব। দেখেন আমি আরও উনপঞ্চাশ মিনিট পর ক্লেম করতে পারবো, কারণ অলরেডি আমি একটু আগে ক্লেম করেছি, ওই জন্য আরও উনপঞ্চাশ মিনিট পর করতে পারবো। তো আমাদের মেইন কাজটা হচ্ছে এক ঘন্টা পর পর আমরা এখানে ক্লেম করব, এটা হচ্ছে আমাদের মেইন কাজ। দেখেন আমি ক্লেম করে তিয়াত্তরটা ডিজো টোকেন পাইছি আর কি, ঠিক আছে। আপনারা ভিডিওটা দেখেন, আমি এ টু জেড বিস্তারিত আপনাদেরকে বলতেছি। তো দেখেন আমরা আরও ফ্রিতে কিছু কয়েন পাবো। এই যে মিশন যে অপশনটা আছে এখানে চাপ দিব, দিয়ে সাবস্ক্রাইবে চাপ দিয়ে তাদের চ্যানেল গ্রুপে জয়েন হওয়ার পর আমরা পাবো, ঠিক আছে। তারপর ফ্রেন্ডদেরকে ইনভাইট করে আমরা পাবো। এখন ইনভাইট কীভাবে করব, মানে রেফার কীভাবে করব, আমরা হচ্ছে ফ্রেন্ডে ঢুকবো, এই ফ্রেন্ডের এখানে চাপ দিব। এই ফ্রেন্ডের এখানে চাপ দেওয়ার পর হচ্ছে ইনভাইট এ ফ্রেন্ড, এইখানে চাপ দিব। চাপ দেওয়ার পর এই লিঙ্কটা আমরা জাস্ট হচ্ছে কপি করে নিব। কপি করে তাকে হচ্ছে পাঠাবো এবং সে এই লিঙ্কে চাপ দিয়ে সেম স্টাইলে অ্যাকাউন্টটা করবে, তাহলে হচ্ছে আপনাদের রেফার হয়ে যাবে। এখন বাকি কাজটা আমি দেখাচ্ছি যে আসলে আমরা পেমেন্টটা নিব কীভাবে, এটা হচ্ছে আমাদের মেইন টপিকস। এইটার পেমেন্ট মেথড, পেমেন্ট সিস্টেমটা আপনারা দেখেন, তাহলে হচ্ছে আপনাদের Viva ftn যে মাইনিংটা আছে ওটাটা বুঝে যাবেন আলটিমেটলি, একদম সেম। তো দেখেন আমার তিয়াত্তরটা কয়েন আছে। আমি যদি এখানে সোয়াপ অপশানে যাই, আমাদেরকে প্রথমে সোয়াপ অপশানে যাইতে হবে। আমাদের প্রথমে সোয়াপ অপশানে যাইতে হবে। আমি সোয়াপে চাপ দিলাম, দেওয়ার পর দেখেন এখানে একটা কথা সবাইকে বলি, একটু মনোযোগ দিয়ে শুনেন। ডিজোক টোকেনটা কিন্তু এখন লিস্টিং হয়নি, যখন লিস্টিং হবে তখন আমরা অনেক বেশি মূল্যে সেল দিতে পারবো, কিন্তু আমরা চাইলে এখনও সেল দিতে পারবো। সেটা হচ্ছে এফটিএন টোকেনটা বিটগেট এবং হচ্ছে এমএক্সি গ্লোবালে লিস্টিং করা। তো আমরা চাইলে এই ডিজোক টোকেনটাকে আমরা সোয়াপ করব। এখানে মনে করেন যে আপনার দুশো টোকেন আছে, আপনি সোয়াপ করলে হচ্ছে একটা এফটিএন টোকেন পাবেন। এখন এখানে হচ্ছে আমরা যদি সোয়াপে চাপ দিই, দেখেন আমার তিয়াত্তরটা টোকেন দিয়ে আমি যদি সোয়াপ করি আমি zero point two three, sorry একটু বের হয়ে যাচ্ছে, সার্ভারের সমস্যা, সবাই কন্টিনিউ করেন, ঠিক আছে। তো দেখেন আমি যদি সোয়াপ করি তাহলে হচ্ছে তিয়াত্তরটা টোকেন দিয়ে zero point two three F T N পাবো, যেটার মূল্য প্রায় চল্লিশ টাকা প্লাস। তো ভাই আমরা ফ্রিতে যদি দিনে পঞ্চাশ একশো টাকা ষাট টাকা পাই, এটা কিন্তু আমি মনে করি আমাদের জন্য কম না, এটা মোটামুটি ভালো একটা ইনকাম। তো আপনারা যদি রেফার করেন নিয়মিত, আমি মনে করি দিনে হচ্ছে একটা থেকেই দুইশো আড়াইশো টাকা পাবেন। তাহলে হচ্ছে যেহেতু দুইটা সাইট আমি শেয়ার করছি, দুইটা সাইট থেকে আপনারা অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো এবার হচ্ছে আমি যদি সোয়াপে চাপ দিই, দেখেন আমার সোয়াপটা হবে না। কেন হবে না? কারণ হচ্ছে সোয়াপ করতে গেলে কিছু ফি লাগে, এফটিএন ফি কাটবে, সেই ফিটা তো আমার অ্যাকাউন্টে নাই। এখন আপনাদের কথা হচ্ছে ভাই আমি সোয়াপ করবো, ফি কোথায় পাবো? ভাই এইখানে আপনি যদি পাঁচশো টাকা সোয়াপ করেন বা এক হাজার টাকা করেন, আপনার হচ্ছে মাত্র দুই তিন টাকার ফি কাটবে, ঠিক আছে। তো যেহেতু এই অ্যাকাউন্ট আপনি করছেন, এখানে লং টাইম মোটামুটি মাইনিং করতে পারবেন। আপনারা যদি তিরিশ টাকা বা চল্লিশ টাকার এফটিএন টোকেনটা কিনে রাখেন, তাহলে ওইটা দিয়ে আপনারা হচ্ছে দশ বারো বার withdraw দিতে পারবেন, দশ বারো বার হচ্ছে আপনারা সোয়াপ করতে পারবেন। তাহলে তিরিশ টাকার যদি চল্লিশ টাকার যদি আপনারা এফটিএন টোকেন কিনে রাখেন, তাহলে আপনারা অনেকবার সোয়াপ করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। এখন কথা হচ্ছে ভাই আমি বিশটা টোকেন withdraw দিব, সোয়াপ করবো, বিশটা টোকেন সোয়াপ করে তো আমাদের ফি কাটার দরকার নেই। আপনাদের যখন ডিজোক টোকেনটা চল্লিশ পঞ্চাশটা টোকেন হবে, ডিজোক টোকেন চল্লিশ পঞ্চাশ মানে চার পাঁচশো হবে, তখন হচ্ছে আপনারা সোয়াপ করে এফটিএনে নেবেন, আপনাদের দুই এক টাকার ফি কাটবে। তারপরে হচ্ছে এফটিএনটা আপনারা ট্রান্সফার করে টাকা নেবেন, বিটগেট থেকে টাকা নিতে পারেন, তারপরে হচ্ছে আপনারা এমএক্সি গ্লোবাল থেকে টাকা নিতে পারেন। তো মেন কথা হচ্ছে আপনারা চাইলে আমার কাছে সেল দিতে পারেন। সিম্পলি হচ্ছে আপনারা প্রথমে সোয়াপ করবেন, সোয়াপ করার জন্য যে এফটিএন টোকেনটা লাগবে সেটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা কোনো ব্যাপার না, আমি দিয়ে দিব। কারণ পাঁচ ডলার মানে হচ্ছে ছশো টাকার নিচে আপনারা কোনো ওয়ালেট থেকে নিতে পারবেন না। তো আপনারা এত এফটিএন টোকেন নিয়ে কী করবেন? আপনাদের যদি এখানে দশ টাকার টোকেন হয় তাইলেই এনাফ, তাহলে আপনারা দশ বারো বার কাজ করতে পারবেন, সোয়াপ করতে পারবেন, টাকা তুলতে পারবেন, withdraw করতে পারবেন। সেজন্য বলতেছি আমরা আপনারা তিরিশ টাকা চল্লিশ টাকার টোকেন কারো কাছে কিনে রাখবেন, আপনারা অনেকবার অনেক দিন হচ্ছে এখান থেকে কী করতে পারবেন, withdraw করতে পারবেন, সোয়াপ করতে পারবেন। এখন দেখেন মনে করেন আপনি সোয়াপ করছেন, তারপর হচ্ছে কীভাবে আপনি সেল দিবেন আমি দেখাচ্ছি।
সোয়াপ করার পর আপনি সিম্পলি হচ্ছে এখানে ট্রান্সফার অপশনে যাবেন, যে যেই অ্যাড্রেসে কয়েনটা পাঠাবেন সেই অ্যাড্রেসটা বসাই দিবেন। মনে করেন আপনি আমার কাছে কয়েন সেল দিবেন, এফটিএনটা সেল দিবেন। প্রথমে হচ্ছে ওই ডিজোক থেকে এফটিএন করছেন, এখন আমার কাছে সেল দিবেন। এখন কথাটা হচ্ছে এখানে আমি আমার অ্যাড্রেসটা আপনাকে দিব, আপনি এখানে বসাই দিবেন, দিয়ে কয়টা দিবেন, আপনি মনে করেন যে আমাকে পাঁচটা এফটিএন দিবেন, এখানে পাঁচ টিপ দিবেন, মানে হচ্ছে দেখেন সব কেটে দিবেন, সব কেটে দিয়ে এখানে পাঁচ দিবেন। পাঁচ দেওয়ার পর হচ্ছে আমার অ্যাড্রেসটা অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দিয়ে ট্রান্সফার করে দিবেন, আমার অ্যাকাউন্টে চলে আসবে, আমি আপনাকে টাকা দিব। আমি বলিনি আমার কাছে সেল দেন, আপনাদের কাছে যদি পাঁচটা এফটিএন হয়ে যায় বা চার পাঁচটা হয়ে যায় তখন আপনারা ওয়ালেট থেকে নিতে পারবেন, যে কোনো ওয়ালেটে। তো এগুলো ঝামেলা, আপনারা যদি নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। এবং ট্রান্সফার করার জন্য, তারপরে সোয়াপ করার জন্য যে ফিটা লাগে সেটা হচ্ছে এক টাকার ফি হলেও আপনারা একবার সোয়াপ করতে পারেন, ঠিক আছে। তো দুই এক টাকা এটা ব্যাপার না, আপনারা তিরিশ টাকা চল্লিশ টাকা করে এফটিএন কিনে রাখবেন আপনাদের অ্যাকাউন্টে, তাহলে যে কোনো সময় ট্রান্সফার করতে পারবেন, সোয়াপ করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মানে কাজ। তো আমাদের কথা হচ্ছে ভাই, আমরা কোনো ফ্রি মাইনিং সাইট বাদ দিব না, আমরা কাজ করি একটাই কারণে, সেটা হচ্ছে ভাই আমরা নিশ্চয়ই মধ্যবিত্ত মানুষ, এই জন্যই তো আমরা কাজটা করি। তো আমরা কাজ করি, আমাদের হচ্ছে এখান থেকে যদি মাসে সপ্তাহে এক দুই হাজার পাঁচশো টাকা আসে, আমাদের নিজের লেখাপড়ার খরচটা হয়ে যাবে, ঠিক আছে। আমি আমার নিজের কথাই এক্সপ্লেন করতেছি আপনাদেরকে। তো এইভাবে ছোটো ছোটো পথ থেকে, ছোটো ছোটো যাত্রা থেকে ইনশাল্লাহ আমরা অনেক ভালো ভালো মাইনিংয়ের কাজ করব। আপনারা সবাই সাপোর্ট দিবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব ইনশাল্লাহ, ঠিক আছে। তো ইনভাইট কীভাবে করবেন, সোয়াপ কীভাবে করবেন, মিশন কীভাবে করবেন দেখাই দিলাম, ঠিক আছে। আপনারা চেষ্টা করবেন বেশি বেশি করে রেফার করার। এবার আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ফুড ইয়ারটা, আপনার হচ্ছে Viva ftn, ঠিক আছে। এই যে Viva ftn, এটারও অ্যাকাউন্ট সেমভাবে করবেন, সরি এই যে নিচে এটাও সেমভাবে অ্যাকাউন্ট করবেন। তারপর হচ্ছে ওপেনে চাপ দিলে আপনাদের হচ্ছে ইন্টারফেসটা নিয়ে আসবে। ওইখানে ছিল ছিল মাছ ধরা, এখানে হচ্ছে ফুটবল আপনার কিক মারা আর কি। জাস্ট ক্লেমে চাপ দিলে আপনার কয়েন পেয়ে যাবেন। দেখেন এই টোকেনটার কিন্তু আপনার হচ্ছে ডিজোক টোকেনের থেকে এই ফুটবলের এই টোকেনের মূল্য একটু বেশি। আপনার ডিজোক টোকেনটা আড়াইশো টোকেনে মানে তিনশো টোকেনে হচ্ছে একটা এফটিএন, আর এটাতে প্রায় প্রায় হচ্ছে একশো বিশটা টোকেনে একটা এফটিএন। মানে আশা করি বুঝতে পারছেন আপনারা। আপনাদেরকে আমি একটু দেখাই। মনে করি আমি সোয়াপ করবো, ঠিক আছে, সোয়াপ দিলাম। আমি যদি ভিভা টোকেন হচ্ছে একশো বিশটা দেই, একশো তিরিশ, একশো পঞ্চাশ দেই, সরি দেখেন একশো সত্তরটা টোকেন দিলে আমার হচ্ছে একটা এফটিএন পাচ্ছি। আর ওই মাছ যেটা ধরে আর কি আপনার First fisher, ওইখানে হচ্ছে আপনাদের প্রায় তিনশো টোকেন দিলে একটা এফটি মানে এফটিএন দেয়। এখানে একশো সত্তরটাতে একটা এফটিএন, আর ওইখানে হচ্ছে তিনশোটাতে একটা এফটিএন। তো আশা করি বুঝতে পারছেন পার্থক্যটা, কয়েনের রেট এটার একটু বেশি। তো আমরা ওটা কম হোক আর বেশি হোক আমরা কোনো মাইনিং সাইট বাদ দিব না, ফ্রিতে পাচ্ছি ভাই ছয় টাকাই হোক, এটা আমাদের উপকার হবে। তো এটাও সেমভাবে ভিভা টোকেনটাকে আমরা এফটিএনে কনভার্ট করবো, করার পর হচ্ছে আপনার ট্রান্সফার করে দিয়ে টাকাটা নিতে পারবেন এনি টাইম, যে কোনো সময়। কিন্তু কথা হচ্ছে বিশ তিরিশটা চল্লিশটা করে কী করবেন, দুই তিনশো করেন, করে ট্রান্সফার করবেন, তাহলে হচ্ছে আপনারা ফিটা কিনতে পারবেন। আপনারা হচ্ছে পঞ্চাশ টাকা withdraw দেওয়ার জন্য কি বিশ টাকার ফি কিনবেন? পাঁচশো টাকার কয়েন হলে আপনারা দশ টাকার ফি কিনতেই পারেন, এটা কোনো সমস্যা নাই। তো এটাই আমি আপনাদেরকে বলবো, আপনারা এখানেও সেমভাবে হচ্ছে বুস্টে যাবেন, বুস্টে গিয়ে সরি এখানে মিশনে যাবেন, মিশনে গিয়ে হচ্ছে সাবস্ক্রাইব করবে, তাদের চ্যানেলে জয়েন করবেন, করার পর হচ্ছে আপডেট দিবেন, মানে হচ্ছে আপনারা তিনটা টোকেন পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা কাজগুলো করবেন। আমি মনে করি আপনারা প্রত্যেকেই এ টু জেড ক্লিয়ার হয়েছেন এই সম্পর্কে। আপনারা সবাই বেশি বেশি কয়েন করা টার্গেট করেন, ঠিক আছে? আর বাকি নেক্সট আপডেট আসলে আমরা অবশ্যই গ্রুপে জানাবো। তো আরেকবার বলতেছি সবাইকে, সবাই মাস্ট বি ডিসক্রিপশনে আমাদের হচ্ছে টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, যেখানে আপনারা সকল আপডেট পাবেন পাবেন এবং হচ্ছে টেলিগ্রাম গ্রুপে আপনারা সব ধরনের সমস্যার সমাধান পাবেন। আর আরেকটা কথা বলি, যারা এখনও অ্যাকাউন্ট করেন নাই তারা ডিসক্রিপশনের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট অবশ্যই করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।
আরেকটা কথা সবাইকে বলি, একটু শুনবেন সবাই, মনে ছিল না। তো যখন হচ্ছে আপনাদের ক্লেম সমস্যা হয়, সোয়াপের সমস্যা হয়, আপনারা জাস্ট সুপার ভিপিএনটা কানেক্ট করবেন। এখন কিভাবে কানেক্ট করবেন আমি আপনাদেরকে একটু দেখাই দিই, সবাই দেখেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে অনেক। আপনারা একটু দেখেন, সুপার ভিপিএনে জাস্ট হচ্ছে আপনারা কানাডা, সিঙ্গাপুর এক এক সময় এক একটা দিয়ে করবেন। তারপরে হচ্ছে ক্লেম দেওয়ার সাথে সাথেই ক্লেম হয়ে যাবে। এই যে আপনারা হচ্ছে অটো সিলেক্টে যাবেন, গিয়ে কানাডা, সিঙ্গাপুর এগুলো যে কোনো একটা সিলেক্ট করে দিয়ে কানেক্ট করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে।